আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডাকসুর প্রথম সভা অনুষ্ঠিত, সিনেট সদস্য হচ্ছেন পাঁচ ছাত্র প্রতিনিধি। রাজধানীতে লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিল, গ্রেপ্তার নয়। সাদা পাথর লুটকাণ্ডে পদ হারানো বিএনপি নেতা গ্রেপ্তার। ন্যাটো দেশগুলোকে রাশিয়ার তেল কেনা বন্ধের শর্ত ট্রাম্পের। তিন বছর পর মেসির পেনাল্টি মিস, হারল ইন্টার মায়ামি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী সদস্যের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের অফিস সংলগ্ন একটি কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় ডাকসুর নবনির্বাচিত V P Sadiq Kayem, G S S M Farhad, A G S Mohiuddin Khan সহ কার্যনির্বাহী পরিষদের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় সভাপতিত্ব করেন উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। সভা শেষে জানানো হয়, ঢাবির সিনেট সদস্য হিসেবে পাঁচজন ছাত্র প্রতিনিধির নাম পাঠানো হয়েছে। তারা হলেন V P Sadiq Kayem, G S S M Farhad, A G S Mohiuddin Khan এবং সদস্যদের মধ্যে সর্বোচ্চ ভোট পাওয়া সাবিকুন্নাহার তামান্না ও পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ। সভা শেষে ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম বলেন, আজ থেকে আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের জন্য কাজ শুরু হলো। আমরা ছাত্রছাত্রীদের সমস্যা সমাধান ও তাদের প্রত্যাশা পূরণে কাজ করব। এর আগে গতকাল শনিবার ডাকসুর সাধারণ সম্পাদক এস এম ফরহাদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ সভার কথা জানানো হয়। গত চব্বিশ ঘন্টায় রাজধানীর তেজগাঁও, কলাবাগান, মিরপুর, ধানমন্ডি, কাফরুল ও ডেমরার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ awamileague ও এর অঙ্গ সংগঠনের আরও নয় নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রোববার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য জানান। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ মুকসিদুর ওরফে মুকসিদুর রহমান মোল্লা কিশোর, মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি মোহাম্মদ এনামুল হুদা লালু, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী যুবলীগের নয় নং ওয়ার্ডের সাবেক সদস্য ও মতিঝিল থানা আওয়ামী মৎস্যজীবী লীগের প্রচার সম্পাদক মোহাম্মদ আব্দুল গাফফার, লালবাগ থানার চব্বিশ নং ওয়ার্ডের পাঁচ নং ইউনিটের আওয়ামী লীগের সভাপতি বাহারুল ইসলাম টিটু, মিরপুর থানা ছাত্রলীগের সক্রিয় কর্মী মোহাম্মদ সাইফুল ইসলাম নিলয়, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সাবেক সম্পাদক ও বন ও পরিবেশ বিষয়ক বর্তমান সম্পাদক নাইম নোমান, ডেমরা থানার ছেষট্টি নং ওয়ার্ড যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির রাজন, ভোলা জেলার সদর উপজেলার চরসমাইয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও চরসমাইয়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মহিউদ্দিন মাতব্বর এবং ভাটারা থানা ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও টাঙ্গাইল জেলা শাখা শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদের সহসভাপতি শিকদার হোসেন হাজারী। তালিবুর রহমান জানান, শনিবার রাতে রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে এদের গ্রেপ্তার করে ডিবি। গ্রেপ্তার সবার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে বিভিন্ন থানায় মামলা রয়েছে। তারা সংঘবদ্ধ হয়ে আইন শৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করা সহ রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত ছিল। সিলেটে পাথর লুটে জড়িত পদ স্থগিত থাকা কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। শনিবার রাত এগারোটার দিকে সিলেট নগরীর কুমারপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব সূত্রে জানা গেছে, গত এক বছরে কোম্পানীগঞ্জ ও গোয়াইনঘাট উপজেলায় অবৈধভাবে বিপুল পরিমাণ পাথর উত্তোলন করা হয়। এই ঘটনা নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলে দেশব্যাপী তোলপাড় সৃষ্টি হয়। পরবর্তীতে সাদা পাথর লুটের ঘটনায় দায়ীদের গ্রেপ্তারের লক্ষ্যে র্যাব গোয়েন্দা তৎপরতা জোরদার করে। এরই ধারাবাহিকতায় শনিবার রাত এগারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব নয় সিলেটের একটি অভিযানিক দল কুমারপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে সিলেটের বহুল আলোচিত ভোলাগঞ্জ সাদা পাথর লুটপাটে অভিযুক্ত অন্যতম মূল হোতাকে গ্রেপ্তার করে। এ বিষয়ে র্যাব নয়ের মিডিয়া অফিসার শহীদুল ইসলাম সোহাগ জানান, সিলেট জেলার কোম্পানীগঞ্জ ও কোতোয়ালি থানায় শাহাবুদ্দিনের বিরুদ্ধে সাতটি মামলা রয়েছে। তাকে কোতোয়ালি থানায় স্থানান্তর করা হয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের জন্য শর্ত জুড়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump. তিনি বলেন, ন্যাটোভুক্ত দেশগুলো মস্কো থেকে তেল কেনা বন্ধ করলে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, ন্যাটো জোটভুক্ত দেশগুলো একমত হলে রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। যদিও মার্কিন প্রেসিডেন্ট donaldtrump অনেক আগে থেকেই রাশিয়ার ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়ে আসছে। শুধু তাই নয়, ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধে সময়সীমা বেঁধে দিলেও তার উপেক্ষা করেছে ক্রেমলিন। তারপরও মস্কোর বিরুদ্ধে কার্যকারী কোনো পদক্ষেপ গ্রহণ করেননি ট্রাম্প। রাশিয়া থেকে ন্যাটোর তেল কেনার বিষয়কে আশ্চর্য বলে মন্তব্য করেছেন ট্রাম্প। পাশাপাশি তিনি ন্যাটোকে চীনের ওপর পঞ্চাশ থেকে একশো শতাংশ শুল্ক আরোপের আহ্বান জানান। তিনি বলেন, এতে রাশিয়ার অর্থনীতি দুর্বল হয়ে পড়বে। ন্যাটো জোটকে লেখা চিঠিতে ট্রাম্প বলেন, তোমরা যখন চাইবে তখনই আমি প্রস্তুত। রাশিয়া থেকে জ্বালানি কেনা বন্ধের আহ্বান জানিয়ে তিনি বলেন, যুদ্ধ শেষ হলে চীনের ওপর থেকে পুরোপুরি শুল্ক প্রত্যাহার করা হবে। এদিকে ইউরোপীয় ইউনিয়নভুক্ত জোট রাশিয়া থেকে নাটকীয়ভাবে জ্বালানি ক্রয় কমিয়েছে। বিশেষ করে ইউক্রেনে মস্কো পুরোদমে অভিযান শুরু করার পর দুই হাজার বাইশ সালে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে পঁয়তাল্লিশ শতাংশ গ্যাস ক্রয় করেছে, কিন্তু চলতি বছর তা কমে গিয়ে দাঁড়িয়েছে তেরো শতাংশে। যদিও ট্রাম্প এই সংখ্যাকে যথেষ্ট মনে করছেন না।
এবার খেলার খবর। মেজর লিগ সকারের ম্যাচে মেসির পেনাল্টি মিসে শার্টল এফসির বিপক্ষে তিন শূন্য গোলের বড় ব্যবধানে হেরেছেন ইন্টার মায়ামি। ম্যাচের বত্রিশ মিনিটে লিওনেল মেসিকে ফাউল করায় ভিএআর দেখে পেনাল্টি দিলেন রেফারি। শট নিতে এগিয়ে গেলেন ইন্টার মায়ামি অধিনায়ক নিজেই। তবে প্রতিপক্ষ গোলকিপার ক্রিস্টিয়ান কালিনা কোনো পাশে ডাইভ না দিয়ে দাঁড়িয়ে রইলেন মাঝামাঝি। ওই শটও তাই ধরে ফেললেন তিনি সহজেই। এর আগে সবশেষ দুই হাজার বাইশ বিশ্বকাপে পেনাল্টির বিপক্ষে পেনাল্টি মিস করেন মেসি। তিন বছর পর ফের পেনাল্টি কাজে লাগাতে ব্যর্থ হলেন মেসি। মায়ামির হয়ে আগে তিনটি পেনাল্টি নিয়ে সফল ছিলেন তিনি সবকটিতেই। শাটলের তিনটি গোলই করেন তোকলোমাতি। ইসরায়েলের একুশ বছর বয়সী উইঙ্গারের ক্যারিয়ারে প্রথম হ্যাট্রিক এটি। মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সে ত্রিশ ম্যাচে তেপ্পান্ন পয়েন্ট নিয়ে শাটলের অবস্থান এখন তৃতীয়। সাতান্ন পয়েন্ট নিয়ে শীর্ষে ফিলাডেলফিয়া, ছিচল্লিশ পয়েন্ট নিয়ে আপাতত আট নম্বরে আছে মায়ামি। যদিও মেসিরা ম্যাচ খেলেছেন ছাব্বিশটি। প্রিয় দর্শক, আমাদের মিড ডে নিউজের আয়োজন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।